মহাপ্রভুর ভোগ খেতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আমি সুবর্ণা, আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো এখানটা কিন্তু মহাপ্রভুর অন্ন বিতরণ হচ্ছিল। গৌরাঙ্গ মহাপ্রভুর অন্ন তো মানে অসাধারণ, আর এগুলোর টেস্ট ছিল একদম দারুণ দারুণ টেস্ট ছিল। এই যে ফ্রাইড রাইসটা ভীষণভাবে ভেজিটেবল ইউজ করা হয়েছে, এত ভালো মানে খেতে হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। সঙ্গে ছিল গরম গরম বেগুনি আর ছিল কাঁঠালের তরকারি, মানে এই যে এঁচোড়, এঁচোড়ের তরকারি। আর এর পরেই চলে এসেছিল ভাত, ডাল আর আলু ভাজা। এই ভাত, ডাল, আলু ভাজা আর সঙ্গে যে সবজি, এইটার যে এত সুন্দর একটা গন্ধ, সেটা শুধুমাত্র প্রসাদেই পাই। মানে এগুলো না বাড়িতে রান্না করলে এই টেস্ট বা এই গন্ধ না পাওয়া যায় না, কেন হয় আমি বুঝতে পারি না। এটাতে ছিল কিন্তু শুক্তো আর কুমড়োর তরকারি। এরপরেই চলে এসেছিল পটলের দোরমা। পটলের দোরমাটা না দুর্দান্ত খেতে হয়েছিল। আর সঙ্গে ছিল চানা। চানার পরেই চলে এসেছিল চাটনি আর পরমান্ন। পরমান্নটা ছিল অপূর্ব, যেন অমৃত খাচ্ছি, এত টেস্টি ছিল। মানে ভীষণভাবে দুধ দিয়ে এত সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো। আর ছিল মিষ্টি পাঁপড়।